বিয়াল্লিশ।
আসসালামু আলাইকুম। এই যে একটি কামিজ কাটা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি লম্বা। তো প্রথমে মাপটা নিয়ে নিতেছি উপর থেকে নিচ থেকে উনিশ ইঞ্চি। এর ভিতরে তিনটা ভাগ হবে, প্রথমে মলার মাপ, তারপরে বডির মাপ, তারপর নিচে ছিঁড়ার মাপ।
চব্বিশ ইঞ্চি, দুই ইঞ্চি রেখে দিই।
উপরে এটা কান্দির মাপ, এখন বডির মাপ, এখন পেটের মাপ, এখন নিচে ছিঁড়ার মাপটা নিতেছি। এখন হচ্ছে নিচে যে মাপটা, এটা নিলেও চলে, নয়তো শেপ কাট দিয়ে মার্ক করে দিলেই হয়। সুন্দর করে রাউন্ড করে এরপর মিট করে শেপ কাটটা উল্টিয়ে সোজা বা একদম দিয়ে দিলেই চলে যাবে। হুম, এখন মাপ নেওয়া শেষ। এখন হচ্ছে কাটিংয়ের পালা। যে মাপটা নিচে সেলাইয়ের কাপড়টা রেখে সুন্দর করে কেটে নিতে হবে। মলা কেটে নেওয়া হচ্ছে। তবে কান্ডি কাটার সময় গলা সাইড থেকে হাতের দিকে হাফ ইঞ্চি ডাল দিলে সুন্দর হয়। সুন্দর করে রাউন্ড করে শেপ করে কেটে নিতে হবে প্রথমে। সুন্দর করে সোজা করে বেকাতে টানতে না হয়, তাহলে কিন্তু সেলাইতে ডিস্টার্ব হবে। এরপর দুইটা সাকান দিয়ে দিলেই হবে। কিন্তু তিনটা সাকান দিয়ে দিলাম, সেলানোর ক্ষেত্রে সহজ হবে আমাদের। আমাদের কামিজ কাটা শেষ। এখন আমাদের হাতা কাটতে হবে। সুন্দর করে কামিজটা কেটে নিলাম। এখন আমাদের হাতা কাটার সময় যে হাতা হবে ষোলো ইঞ্চ লম্বা, হাতার মুখ ছয়। সুন্দর করে মাপটা নিয়ে রাউন্ড করে কেটে দিতে হবে। শেপ কাট দিয়ে এটা মার্ক করে নিলাম যাতে বেঁকাতে আনতে না হয়।
এখন আমাদের এটা প্যান্ট কাটিং পায়জামা, তো নিচের মাপটা নিতে হবে আমাদের লম্বার মাপটা শর্ট, সেই জন্য আমরা পায়ে জয়েন্ট দিয়ে দিব। প্যান্ট কাটিংয়ে রাবারের মাপটা রেখে দিলাম। এরপর থেকে বডির লম্বা হবে এটা উনচল্লিশ ইঞ্চি লম্বা আছে, লাগবে বিয়াল্লিশ ইঞ্চি। তো আমরা বডির মাপটা নিয়ে তিনটা মাপ নিতে হয়, লম্বা, হায়ের মাপ এবং পায়ের মাপ। যেহেতু এটা প্যান্ট কাটিং, হায়ের মাপটা নিতে হবে, প্লাজো নেওয়ার প্রয়োজন পড়ে না। এখন হাইটের মাপটা সুন্দর করে মার্ক করে সুন্দর করে শেপ তুলে দিতে হবে, যাতে কাটিংটা সুন্দর হয় আমাদের। সুন্দর করে সুন্দর করে কেটে নিতে হবে। এখন আমাদের পায়ের পট্টিটা, যেহেতু আমাদের কাপড় শর্ট আছে সেজন্য পট্টি কাটতে হবে পায়ের জন্য। আর এটা বলে এখানে প্যান্ট কাটিং পায়জামা, যদি প্যান্ট কাটিং না হতো তাহলে কোমরের দিকে জোড়া দিতে হতো, যেহেতু প্যান্ট কাটিং তাই পায়ের জোড়া দিলে একটু সুন্দর দেখা যাবে। বাস আমাদের পায়জামা কামিজ কাটা শেষ। আল্লাহ হাফেজ।